মানে এটা মানে আমি বলতে গেলে আপু এখন কান্নাকাটি করে দিব আমি ওই মানে ওটা আমি পরে কখনো বলবো।
সে আর নেই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। এবার যেন স্বামীকে সর্বশেষ সত্যি সত্যি হারিয়েছেন rubayet fatima tony. স্বামীকে হারিয়ে কাঁদতে কাঁদতে কি বলছে rubayet fatima tony, ভিউয়ার্স এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দেশের সফল ও শীর্ষ নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির স্বামী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর খবরটি tony তার ফেসবুকের মাধ্যমে নিশ্চিত করেছেন নিজেই। রুবায়েত ফাতেমা tony তার ফেসবুকে লিখেছেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। অসুস্থ হয়ে ব্যাংককের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন তনির স্বামী সাদাত হোসাইন। গত বছর অক্টোবরের শুরুতে অসুস্থ হয়ে পড়লে ঢাকার বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শারীরিক অবস্থার সংকটাপন্ন হয় tony তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্স করে ব্যাংকক নিয়ে যান। 2 মাসের বেশি সময় tony দুই দেশে যাওয়া আসার মধ্যেই ছিলেন। তনির স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী। তার স্বামী সাদাত হোসাইন 38 বছরের বড় হয় সবসময় সমালোচনার শিকার হয়েছেন tony. ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখে পড়তেন এই নারী উদ্যোক্তা। তবে এসবে তার কোনোই তোয়াক্কা নেই। দিন শেষে নিজের ঘরের শান্তিতে থাকতে চান বলেই অভিমত ছিল নানা সংবাদ মাধ্যমে তার। সাদাত হোসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হয় বিচ্ছেদের পথে হাঁটছেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন অসমবয়সী সাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন tony. সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে বোলিংয়ের শিকার হলে নিজের সাহসী প্রচেষ্টায় একজন সফল উদ্যোক্তা এবং অন্যদের কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এই উদ্যোক্তা। দেশের বুকে তার 12টি শোরুমও রয়েছে। আর এই নারী উদ্যোক্তাই সর্বশেষ তার স্বামীকে হারিয়ে যেন পাগল প্রায় হয়ে গেছে। তার কারণ তার স্বামীকে বাঁচানোর জন্য অনেক বেশি চেষ্টা করেছে রুবায়েত ফাতেমা tony. সর্বশেষে না ফেরার দেশেই পাড়ি জমালেন সেই sadad rahman.